এবার হাইকোর্টে মামলা দায়ের হল সোনারপুর দক্ষিণের তৃণমূল কংগ্রেস বিধায়ক লাভলি মৈত্রের বিরুদ্ধে। আরজিকর কাণ্ডের পর ডাক্তারদের আন্দোলনকে অসম্মান ও তাদের হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল লাভলি মৈত্রের বিরুদ্ধে। অভিযোগ, তৃণমূলের দলীয় কর্মসূচি থেকে লাভলি বললেন, বদল হয়েছিল, বদলা হয়নি। এছাড়াও তিনি নাকি ডাক্তারদের কসাই বলেও উল্লেখ করেন। বিষয়টি নিয়ে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের সিঙ্গল বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন আইনজীবী সব্যসাচী ভট্টাচার্য। এই ব্যাপারে মামলা দায়েরের অনুমতিও দিয়েছেন আদালত। আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা।
বানতলায় মনে আছে কি হয়েছিল? বানতলায় বলবো, বানতলার টর্চটা খুঁজে পেয়েছে সায়ন। ওর দাদু সুজন চক্রবর্তীকে জিজ্ঞেস করুক, বড় বড় কমরেড হয়েছে এখন। কমরেড মীনাক্ষী মুখার্জি সাতবার জন্মে আসতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে তাকাতে গেলে, তাকানোর যোগ্যতা নেই। মীনাক্ষী মুখার্জির তাকানোর যোগ্যতা নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে। সব বড় বড় কমরেড। উনিশশো তিরাশি সালে কি করেছিল জ্যোতিবাবুর পুলিশ? এই জুনিয়র ডাক্তাররা যখন আন্দোলন করেছিল, পুলিশ দিয়ে মেরে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে একদম শান্ত করে দিয়েছিল। এই পল্লবটা আছে এখানে ডাক্তার, আমাদের চেয়ারম্যান সাক্ষী। আর যখন এই সময় দাঁড়িয়ে পিজির আরজিকরের ঘটনায় জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? বলছেন আমি সমর্থন করি ওদের আন্দোলনকে, ওদের আন্দোলন যুক্তি অসঙ্গত, ওদের আন্দোলন আমি মানি, ওদের দাবি দেওয়া রাজ্য সরকার মেনে নেবে, মেনে নিচ্ছেও। তারপরেও দিনের পর দিন আন্দোলনের নামে মানুষকে, গরিব গরিব মানুষ যারা চিকিৎসার জন্য আসে, যারা গ্রাম বাংলা থেকে আসে, যারা প্রান্তিক এলাকা থেকে আসে, যাদের চিকিৎসা করার ক্ষমতা নেই প্রাইভেট হসপিটালে গিয়ে, আজকে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের কোনো চিকিৎসা হচ্ছে না। এরা মানবিক, এরা মানুষ, কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা। কিন্তু সেখানেও মানবিক ডাক্তার আছে, আমরা দেখছি অনেক ডাক্তার আছে অনেক হসপিটালে যারা চিকিৎসা করছে, মানুষকে পরিষেবা দিচ্ছে, সেই জন্য মানুষ বাঁচতে পারছে।